টপেট এতদিন টপের শোরুমের থেকে শুধু আপনি প্রোডাক্ট নিছেন, অথচ টপের ফ্যাক্টরি দেখেন না ভাই, কারখানা দেখেন নাই ভাই।
হ্যাঁ। আচ্ছা।
দুই হাজার পঁচিশকে সামনে রেখে ভাই এবার মানে লাক্সারি প্রোডাক্ট, লাক্সারি টপেট কালেকশন যে প্রতি বছর আপনাদেরকে পার্টি ড্রেস, সম্পূর্ণ পার্টি ড্রেস ভাই।
হুম, পার্টি ড্রেস ভাই, সব পার্টি ড্রেস। আচ্ছা,
দুই হাজার পঁচিশকে ঈদকে সামনে রেখে সম্পূর্ণ লাক্সারি প্রোডাক্ট ভাই, লক্ষ লক্ষ ডিজাইন ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই,
দেখেন এক কালার দুইশো পাঁচশো দশ হাজার পিস মাল লাগবে আমরা দিয়ে দিব ভাই। এক কালারের ভাই, এক কালারের দুই হাজার পাঁচ হাজার যতটি লাগবে একমাত্র টপ এট কালেকশন সম্ভব ভাই।
আচ্ছা দিতে পারেন ভাই। আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই, সব আপডেট তাই না ভাই?
পুরো আপডেট দুই হাজার রাজত্ব ভাই, থ্রি পিসের খাজানা, খাজানা, জি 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 থ্রি পিসের খাজানা ভাই সম্পূর্ণ।
আরে খাজানা, হ্যাঁ ভাই। আচ্ছা, এগুলো সব কি কালেকশন ভাই এগুলো?
এগুলো ভাই দিল্লি বুটিক ভাই, দিল্লি বুটিক দেখেন ভাইয়া, একেবারে টপ এট কালেকশন, একেবারে সমুদ্র ভাইয়া, এক কালার এক কালার ভাই, এক হাজার পাঁচ হাজার দশ হাজার পিস সম্ভব একমাত্র টপ এট কালেকশন সম্পূর্ণ।
হুম, এগুলো সব কি কালেকশন ভাই? এগুলো সব কি কালেকশন এগুলো ভাই?
এগুলো ফাইন কটন জমজম করুন ভাইয়া। দেখেন আমাদের এতক্ষণ ছিলেন কারখানার মধ্যে, এখন চলে আসেন সম্পূর্ণ টপ এট কালেকশনের শোরুমে ভাইয়া।
হুম, আচ্ছা,
একেবারে দুই হাজার পঁচিশ কে সামনে রেখে সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস ভাইয়া, পার্টি ড্রেস ভাইয়া।
হ্যাঁ, পাট,
কি সম্পূর্ণ স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সাথে সাথে জাবির মধ্যে পাকিস্তানি প্রোডাক্ট একেবারে দেখেন ভাইয়া, কাছে তুলেন ভাইয়া।
ও, হুম, ঈদকে কেন্দ্র করে নাকি ভাই? আচ্ছা, এই যে দেখেন কোকিল ডাকে কুকু কুকু করে নাকি ভাই?
জি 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 সম্পূর্ণ পার্টি ড্রেসের চারশো টাকা কম পাচ্ছেন ভাইয়া।
ওরে কি কয় রে ভাই?
ভালো কিছু দিবে আর ভালো কিছু নিতে হলে একমাত্র টপে চলে আসতে হবে ভাই।
হুম, দেখলে ঠাস করতে আসবে ভাই।
একেবারে দেখার মতো প্রোডাক্ট আসছি ভাই, দেখার মতো সম্পূর্ণ পাকিস্তানি প্রোডাক্ট, খুব আপডেট ভাইয়া।
ওরে ভাই, ওরে কালেকশন দেখেন ওরে ভাই, আপডেট, ও একেবারে ঝলক দেখেন, এই যে দেখেন।
দেখেন ঝলক দেখেন, অস্থির এগুলা ভাই, দেখেন খুবই লাক্সারি প্রোডাক্ট।
হুম, ওরে ভাই দেখেন
শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, মাত্র ছয়শো নব্বই থেকে শুরু ভাই,
ছয়শো নব্বই, ওরে ভাই,
সম্পূর্ণ বুকে পিটানো। দেখেন আমাদের এতক্ষণ ছিলেন কারখানার মধ্যে, এখন চলে আসেন সম্পূর্ণ টপ এট কালেকশনের শোরুমে ভাই।
হুম, আচ্ছা,
একেবারে দুই হাজার পঁচিশ কে সামনে রেখে সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস ভাইয়া, পার্টি ড্রেস ভাইয়া, জি জি পার্টি ড্রেস
হ্যাঁ, পার্টি ড্রেস ভাই এগুলো ভাই।
পুরা ঝালাক ঝালাক বড় ভাই
ভাইয়া, ঝালাক ঝালাক
আচ্ছা,
ঝালাক।
দেখার মতো অস্থির অস্থির ভাইয়া।
আ মাশাআল্লাহ,
এবার টপ এট কালেকশন দিবে আপনাদেরকে ঝাড়খান্ড, ঝাড়খান্ড, জি
ঝাড়খান্ড।
ভাই ঈদ কাপড়, ঈদ কাপড় ড্রেস চলে আসছে ভাই, খালি কাপাকাপি শুরু।
ঝাড়খান্ড, ঈদ কাঁপানো ভাই, ঝাড়খান্ড।
আচ্ছা, ওকে, হুম, একেবারে ঈদ স্পেশাল নাকি ভাই?
দেখেন ভাই অসাধারণ ডিজাইন। আলহামদুলিল্লাহ সবসময় যে আমরা যেভাবে আপনাদেরকে এই টপ এট কালেকশন প্রতি বছরে আপনাদেরকে যেভাবে ঈদকে সামনে রেখে যেভাবে লাক্সারি প্রোডাক্ট দেই, এবারও ইনশাল্লাহ আপনাদের নিয়ে চলে আসলাম সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস ভাইয়া, দেখার মতো ভাইয়া, অস্থির ভাইয়া অস্থির, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য স্পেশাল কালেকশন। আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট চলে যাব এগুলোর মধ্যে ভাই কালার ভাই, অবশ্যই ভাই এটা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও দেখার সাথে দুই থেকে তিন দিনের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যাবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া।
দেখেন ভাই, কালার দেখেন ভাই। হুম হুম ভাই, আপনাদের তো প্রতিদিন ড্রেস নামে নাকি ভাই? নতুন নতুন কালেকশন ভাই,
ইনশাল্লাহ ভাইয়া টপ এট কালেকশনই তো মানে নতুন কিছু দেওয়া কি নতুন কিছু নেওয়া।
লাক্সারি ব্র্যান্ড, নতুন কিছু পাইতে হবে নাকি ভাই?
জি অন্য দেখেন মাশাল্লাহ দেখার মতো সামনে পয়লা ফাল্গুন, তারপর ভালোবাসা দিবস, ভালো কিছু নিবেন, ভালো কিছু দিবেন, আর একেবারে চলে আসবেন টপ এইট কালেকশনে ভাইয়া।
ও হুম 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 আপনারা তো ঈদের সময় শুধু ভালোবাসা বিলাই দেন নাকি ভাই?
ইনশাল্লাহ একমাত্র টপ এইট কালেকশনে আসবেন, খালি হাতে যাবেন ভরা হাতে ভাই।
হুম আচ্ছা,
ভাইয়া এটা কালার হবে অবশ্যই চারটা, দেখেন চারটা কালার নিতে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন ভাইয়া।
আরে ভাই চারটা। হুম আচ্ছা, তারপরে ভাই?
নেক্সট চলে যাব, এটা একটা ডিজাইন স্ক্রিনশট,
আচ্ছা, হুম এই যে দেখেন,
সম্পূর্ণ ভাই Pakistani dress,
হুম
luxury party dress.
Luxury ভাই।
জি, সম্পূর্ণ স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সাথে সাথে জানা জানা দিব আমরা ভাইয়া।
ও হুম হুম
অস্থির অস্থির ভাইয়া এগুলা।
হুম
অন্য দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কাটর করা লাক্সারি, দেখেন অসাধারণ ডিজাইন ভাইয়া।
আচ্ছা, লাক্সারি। হ্যাঁ ভাই। হুম
একমাত্র টপ এইট কালেকশনে আসতে হলে আপডেট নতুন ডিজাইন নেবেন ভাইয়া।
হুম ওকে, তারপরে ভাই?
প্রত্যেকটা কালার হবে ভাইয়া চারটা করে কালার ভাইয়া, হ্যাঁ চারটা করে কালার।
হুম ওকে, তারপরে ভাই?
নেক্সট চলে যাই আরেকটা ডিজাইনের মধ্যে,
হুম প্রত্যেকটা কালেকশন দেখেন ভাইদের,
সম্পূর্ণ ভাইয়া একেবারে কারচুপির মধ্যে পাকিস্তানি প্রোডাক্ট একেবারে।
ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
দেখেন ভাইয়া কাছের থেকে জুম করেন, নাহলে বুঝতে পারবেন না।
হুম
কাজগুলো দেখছেন ভাইয়া, নিখুঁত কাজ, প্লাস সেলোয়ারে কাজ, একেবারে হাতায় কাজ।
হুম হুম ওরে ভাই।
আর অন্য দেখেন মাশাআল্লাহ, এই টপ এইট কালেকশন যেভাবে আপনাদেরকে যেভাবে নতুন নতুন দেয়, এবছর ইনশাআল্লাহ নতুন কালেকশন দিচ্ছে ভাইয়া।
হুম হুম ইনশাল্লাহ। ওকে,
দেখার মতো কালার হবে মাত্র চারটা ভাইয়া, সম্পূর্ণ সাথে সাথে স্ক্রিনশট নেবেন ভাইয়া।
চারটা। হুম
এই যে আরেকটা দিচ্ছি আপনাদেরকে, বাসন্তীর মধ্যে বসন্ত কোকিল ভাইয়া।
কি রে ভাই এটা ভাই? বসন্ত কোকিল।
জি, বসন্ত কোকিলের মধ্যে বসন্ত কালার নেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোকিল ডাকে কুকু কুকু করে নাকি ভাই?
জি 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 জি, বসন্ত কোকিল কালার ভাইয়া, দেখার মতো।
ওরে ভাই, এগুলো আপুদের দিলে গিফট দিলে।
Party dress, party party dress ভাইয়া।
হুম
এই মি এই ভিডিও মিস করা মানে সামনে অনেক কিছু মিস করা ভাইয়া।
হুম
দেখেন ভাইয়া, আমরা আমরা এই বছর টপ এইট কালেকশন দুই হাজার পঁচিশকে সামনে রেখে যেগুলো ডিজাইন আসছে পাকিস্তানি ভাই, এগুলো পার্টি ড্রেস দেখবেন ভাই, দেখাবো ভাই, দেখার সময় নাই যেহেতু এখন সিজন চলে আসে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম ও ভাই এইগুলো কি ভাই? এগুলো এটা খোলেন না ভাই, এটা খোলেন তো ভাই, খোলেন, এটা খোলেন। হুম
এখন আপনি বললেন দেখা যায় ভাইয়া, আপনারা চলে আসবেন, মিনিমাম চারশো টাকা কম পাবেন ভাইয়া, চারশো টাকা কম, সম্পূর্ণ পার্টি ড্রেসে চারশো টাকা কম পাচ্ছেন ভাইয়া।
হুম চারশো টাকা কম পাবে ভাই? কি কয় রে ভাই? হুম মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন।
দেখেন ভাইয়া অস্থির ডিজাইন ভাই, এগুলো কালার হবে ভাই চারটা পাঁচটা ছয়টা করে, আপনি তিনটা চাইলে তিনটা নিতে পারবেন, তিনটা তিনটা।
হুম আচ্ছা।
দেখেন ভাই, আর অবশ্যই টপ এইট কালেকশন চলে আসতে হবে ভাইয়া।
হুম আচ্ছা ভাই, এইদিকে কি এগুলো ভাই?
জি জি,
এগুলো
এটা ভাই গুলবাহার ভাই, শুধু বলে ভাই ইসলামপুরের মধ্যে নিচে এত দোকান ভাই, একমাত্র টপ এইট কালেকশন সাততলা কেন আসে এটা আপনাদের বুঝতে হবে ভাই।
হুম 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 হ্যাঁ, দামে কম।
দামে কম মানে ভালো, একমাত্র টপ এইট কালেকশনে এটার জন্য চলে আসে।
হুম
আর টপ এইট কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আর টপ এইট কালেকশনে আসলে অবশ্যই লাল এর টি শার্টটা অবশ্যই ফলো করবেন ভাইয়া।
আচ্ছা। হুম টপ এইট কালেকশন এক কথায়।
জি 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 জি, এখন এতক্ষণ ভাই দেখছেন সম্পূর্ণ আমাদের যেগুলো পাকিস্তানি প্রোডাক্ট, জর্জেট, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
আচ্ছা ওকে। হুম হুম হুম
এখন দেখেন এখানে অহরহ ডিজাইন, লক্ষ লক্ষ ডিজাইন।
আচ্ছা ভাই, ওরে ভাই।
দেখেন এগুলো হচ্ছে জমজম, Fine cotton, সুইস কটন, পেটেল।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা দোকান সাজানোর জন্য জন্য যতগুলো প্রোডাক্ট দরকার এ টু জেড আছে ভাই।
ও ভাই দুইটা দেখাই দিন না লোন ভাই, দেখাই দিন তো ভাই।
ভাই বড় ভাই দেখবেন, এনেন
হুম
বসন্তকালে বসন্ত কালার দিচ্ছি ভাইয়া, নেন একেবারে
হুম আরে ভাই এটা তো আপনারা দেখলে ঠাস করতে আসবে ভাই। ওরে ভাই অস্থির।
অস্থির অস্থির ভাই। জি দেখেন লাক্সারি লাক্সারি।
আচ্ছা এগুলো সব আমার আপুদের জন্য। হ্যাঁ
জি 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 বড় ভাই ভালো কিছু নিবেন, অল্প নিবেন। ওই যে বলে না আমাদের কাছে ভাই একটা কথা বলে দেই, চারশো পাঁচশো টাকার কোনো প্রোডাক্ট নাই। আমাদের থেকে নিতে হলে ছয়শো নব্বই থেকে শুরু করে বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত প্রোডাক্ট নিবেন। এই দেখেন ভাই, এগুলো সম্পূর্ণ সাদা বাহার, এগুলো হচ্ছে দিল্লি বুটিক।
আচ্ছা হুম হুম
দেখেন এগুলো দেখবেন ভাই, নেন আমাদের লাকি ডিজাইন।
এটা খোলেন তো ভাই, এটা খোলেন ভাই, আমাদের এগুলো পরে দেখেন, লোনের মধ্যে আর দুইটা দেখান ভাই, লোনের ভিতরে আরো দুইটা দেখান ভাই।
বড় ভাই লোন দেখবেন ভাই, নেন কত ডিজাইন দেখেন, অস্থির ভাই।
হুম এই যে দেখেন ভাই, এই যে এই যে এই যে এই যে হুম অস্থির না ভাই, অস্থির হওয়ার কারণ নেই ভাই।
জি দুই হাজার পঁচিশকে সামনে রেখে আমরা ঈদকে দেখার মতো প্রোডাক্ট আসছি ভাই, দেখার মতো সম্পূর্ণ পাকিস্তানি প্রোডাক্ট এগুলো ভাইয়া।
হ্যাঁ ওরে ভাই, ওরে কালেকশন দেখেন। হুম
দেখেন ভাইয়া একেবারে নামাজি অন্য পাঁচাতি অন্য ভাইয়া, দেখার মতো ভাইয়া। হ্যাঁ সঙ্গে সঙ্গে স্ক্রিনশট, স্ক্রিনশট স্ক্রিনে দেওয়ার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ছবি পাঠানো আমরা রেট দিয়ে দেই।
হুম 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 এটা খোলেন ভাই, এটা খোলেন, খোলেন ভাই।
এই দেখেন ভাইয়া সম্পূর্ণ জমজম কারচুপির মধ্যে ভাইয়া, হ্যাঁ লাক্সারি প্রোডাক্ট নেন।
হুম
দেখেন
দেখেন কালেকশন দেখেন।
সবাই বলে ভাই টপেটের মধ্যে কি আছে, আরে ভাই টপেটের কোনো জাদু নাই ভাই।
হুম কালেকশন।
টপেটের মধ্যে আছে কি ব্র্যান্ড, ভালো কোয়ালিটি, এটাই টপেটের ঐতিহ্য।
এই যে মালটা খুব ভাইরাল রে ভাই, আপডেট।
দেখেন খুব আপডেট ভাইয়া, দেখেন ঝলক।
ও একেবারে ঝলক দেখেন। হুম
এই টপেটে আসতে হলে ভাই ভালো কিছু নিতে হলে টপেটে আসতে হবে।
হুম
দেখেন ভাইয়া কালার মাত্র দুইটা, দুইটা নিয়ে ব্যবসা শুরু ভাই, দুইটা নিয়ে ব্যবসা শুরু, মাত্র কালার দুইটা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
ভাই টপেটে শুরু আসে শেষ নাই ভাই।
হুম
এনেন এটা হচ্ছে বুটিক্স, দিল্লি বুটিক্স, নেন দেখেন ঈদ কালেকশন, দেখেন অস্থির এগুলা ভাই।
বুটিক্স। ওরে ভাই এই যে দেখেন। হুম
দুই হাজার পঁচিশকে সামনে রেখে অহরহ ডিজাইন, লক্ষ লক্ষ ডিজাইন ভাই। কতগুলো নিবেন?
হুম
পাঁচশো। আমি আপনাদের বললাম বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে যত ব্যবসায়ীরা আছে আমি সবাইকে welcome জানাচ্ছি।
হুম
সামনে একেবারে নিকটে রমজান মাস, আপনার সরাসরি পাইকারি যদি কিনতে চান তাহলে একমাত্র টপে চলে আসেন। আর জি জাম জাম, আমরা শুধু মাল দেখবেন, আমরা কথা অনেক বলছি ভাই, এখন বলার সময় না, এখন শুধু প্রোডাক্ট দেখবেন আর কিচ্ছু না ভাইয়া।
জমজম। এটা হুম হুম
দেখেন খুবই লাক্সারি প্রোডাক্ট, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ছবি পাঠান, আমরা সাথে সাথে রেট দিয়ে দেই।
হুম ওরে ভাই দেখেন
আর জি জি একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ তাই না ভাই?
আর বাংলাদেশের মধ্যে আমি এটা বলে দিই, এই ভিডিও দেখার সাথে সাথে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এক থেকে দুই দিনে সোল্ড হয়ে যায়, অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া।
হুম
ওনা দেখেন মাশাআল্লাহ ভাই, টাকা দিয়ে নিবেন, ভালো কিছু নিবেন, আবার চলে আসবেন।
মাশাআল্লাহ, সুন্দর কথা বলেছেন ভাই।
এনেন ভাই ডিজাইন কাকে বলে, কত প্রকার দেখেন ভাই।
হুম এই যে দেখেন আপডেট
সম্পূর্ণ বুটিক্স ভাইয়া, মাত্র ছয়শো নব্বই থেকে শুরু ভাই।
ছয়শো নব্বই থেকে শুরু।
জি ছয়শো নব্বই। শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু স্ক্রিনশট নেন, ছবি পাঠান, আমরা রেট দিয়ে দেই।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ, কালেকশন দেখেন সবগুলো।
নেন, এটা দিল্লি।
আচ্ছা দিল্লি ভাই।
জি
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ বুকে পিটানো কাজ ভাইয়া, নিচে প্যানেল করা আছে।
হুম হুম হুম
আর মাশাআল্লাহ ওড়না দেখেন, একেবারে দুই পাশে কাটার করা ভাইয়া, অস্থির ডিজাইন,
হুম একেবারে জোস না ভাই?
একেবারে কোয়ালিটি ফুল ভাইয়া। দেখেন সম্পূর্ণ পার্টি ড্রেস।
আচ্ছা হ্যাঁ পার্টি ড্রেস ঈদ স্পেশাল, এগুলো ঈদ স্পেশাল।
জি সম্পূর্ণ কারচুপি। জি ঈদ স্পেশাল ভাইয়া। দেন এই যে দেখেন কালামকারি, চিকেন কারি।
আচ্ছা হুম হুম
কি চান ভাই, একটা দোকান সাজা সাজাবেন, চলে আসেন টপের কালেকশনে।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই এগুলো।
জি ইনশাল্লাহ ভাই, মিনিমাম পাঁচ থেকে এক হাজার টাকা লাভ করবেন, এটা আমি বলবো না, আমাদের যত কাস্টমার আছে তারা নিয়ে সেল করবে, তারাই বুঝবে ভাই।
হুম হুম আচ্ছা হুম ও হুম কারিশমা
এটা হচ্ছে ঝাড়খান্ড, এটা দেখেন কারিশমা। জি এটা হচ্ছে আজুবা।
আজুবা পঁচিশ সালের আপডেট। হ্যাঁ আপডেট, পঁচিশের আপডেট।
জি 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 এটা এটা কারিনা।
কারিনা।
জি এটা জুয়েল।
আচ্ছা এটা নায়িকা জুয়েল।
জি না জুয়েল, জুয়েল ভাই, দেখার মতো ভাই।
আচ্ছা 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 আছে।
লেহেঙ্গা লাগবে, লেহেঙ্গা দিব।
আচ্ছা হ্যাঁ
এ দেখেন ওহো ডিজাইন, ঈদ কালেকশন ভাইয়া, খালি চলে আসেন ভাই, চলে আসেন
হ্যাঁ ভাই আপনাদের লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন আমাদের ভাই।
ভাই। আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের মধ্যে বৃহত্তম অনলাইন শপ, যদি আসতে যদি চান তাহলে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন এসে দেখবেন টপ এইট কালেকশন। আর টপ এইট কালেকশনে লাল টি শার্ট, এটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন, প্রতারিত হবেন না ভাইয়া।
ওকে।